প্রথমত সমস্ত মিডিয়া ভাইদের এবং বোনদের আমার আন্তরিক শুভেচ্ছা এবং কমিশনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আজ আমরা হলিক্রস স্কুলে এসেছি। আসলে কিছুদিন আগে একটা পেপার নিউজও হয়েছে, প্লাস আমাদের কমিশনের চেয়ারম্যানের এখানে একটা লিখিত কমপ্লেনও গার্জিয়ানদের এসছে যে বাচ্চাদের যে হাফ ইয়ারলি পরীক্ষা, এটা নির্ধারিত সময়েরও আরও দু মাস আগে বা এক মাস আগে এটা করে নেওয়া হচ্ছে, যার দরুন বাচ্চাদের উপর একটা মানসিক চাপ সৃষ্টি হয়ে গেছে। এই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে যে কিভাবে বাচ্চাদের সেই মানসিক চাপগুলি কমানো যায় বা এক্সামের ব্যাপারটা নিয়ে কি করা যায় যেগুলি বাচ্চাদের জন্য আরও ফ্রুটফুল হয়, যে বাচ্চারা যাতে ঠিকভাবে সে মানসিক অবস্থাটা কাটিয়ে ভালোভাবে দিতে পারে, সে আলোচনা করার জন্য আজকে আমরা হলিক্রস স্কুলে প্রিন্সিপালের সাথে দেখা করেছি কমিশনের পক্ষ থেকে এবং উনার পক্ষ থেকেও আমরা খুব সুন্দর রেসপন্স পেয়েছি। উনি এই ব্যাপারটা নিয়ে উনিও ভাবছেন যে কিভাবে বাচ্চাদের এই মানসিক স্ট্রেসটা কমানো যায় এবং এক্সাম নিয়ে যে ব্যাপারটা উঠেছে যে সময় নির্ধারিত সময়ের আগে এক্সাম হবে, এটাকে কিছুটা কিভাবে টাইমটাকে কাভার আপ করিয়ে বাচ্চাদেরকে যাতে ঠিক সময়েও পরীক্ষা দেওয়ানো যায় এবং যাতে তাদের সিলেবাসের প্রেশারও যাতে ওদের উপরে না পড়ে বা পরীক্ষা চলাকালীন সময়ে গ্যাপ দিয়ে দিয়ে যাতে পরীক্ষা দিতে পারে বাচ্চারা, তার ফলে যাতে বাচ্চাদের কোনো মানসিক স্ট্রেস না পড়ে, এই ব্যাপারটা স্কুল কর্তৃপক্ষ দেখবেন। ওদের থেকে এই খবরটাও আমাদেরকে দেওয়া হয়েছে যে বাচ্চাদের কথা ওনারা চিন্তা করবেন।
দেখা যাচ্ছে বিভিন্ন বেসরকারি স্কুলগুলোই এরকম করছে যে যে সময়টা সময়ের আগেই পরীক্ষা নিচ্ছে এবং বাচ্চাদের মধ্যে একটা বাড়তি চাপ পড়ছে। সে বিষয়টা নিয়ে কমিশন আরও কীভাবে পদক্ষেপ নেবে কোনো?
আসলে আমরা বিগত কিছুদিন আগেই কমিশন এই ব্যাপারগুলি নিয়ে আমাদের কমিশনের তরফ থেকে একটা সার্ভে বলতে পারুন বা ভিজিট বলতে পারুন, সমস্ত প্রাইভেট স্কুলগুলিতে আমরা যাচ্ছি যে বাচ্চাদের যে বাড়তি বোঝা, বইয়ের বোঝা, এটা কিভাবে রিডিউস করা যায়, প্লাস বাচ্চারা যারা যে যানবাহনগুলিতে আসা যাওয়া করে যে সেই যানবাহনের ওপর যাতে নিয়ন্ত্রণের ধারাটা যাতে ঠিক থাকে বা বাচ্চারা যাতে ঠিকভাবে যানবাহনে বসে আসতে পারে, যাতে ওভারলোড না হয়, বাচ্চাদের সেফটির চিন্তা করে যাতে স্কুল কর্তৃপক্ষ এটা চালায় এবং পড়াশোনার ক্ষেত্রে যাতে ওদের মানসিক স্ট্রেস কমানো যায়, বইয়ের বোঝার চাপ কমানো যায়, এর জন্য আমরা কমিশনের পক্ষ থেকে গত মাস থেকেই আমরা সমস্ত প্রাইভেট স্কুল বলুন এগুলি আমরা ভিজিট করে যাচ্ছি যে কীভাবে এটাকে নিয়ন্ত্রণে আনা যায়।
আজকে যে পরীক্ষার ইস্যু নিয়ে আসলেন, কি বললেন ওদের কর্তৃপক্ষ?
হ্যাঁ, ফাদারের তরফ থেকে বলা হয়েছে যে ওরা এই ব্যাপারটা খতিয়ে দেখবেন এবং ওদের তরফ থেকে বলা হচ্ছে যে গার্জিয়ানদের সাথে ওরা কিছু আলোচনা করেছেন এবং স্টুডেন্টদের সাথেও কথাবার্তা বলেছেন যে কিভাবে গ্যাপ রেখে বাচ্চাদের সুবিধা অনুযায়ী যাতে ওদের উপর চাপ না পড়ে কিভাবে পরীক্ষাটা নিলে সুবিধা হয়, ওরা এই ব্যাপারটা খতিয়ে দেখছে।
না, এক্ষুনি যে পরীক্ষার রুটিন দিয়েছে সেটা কি পরিবর্তন হবে সেটার জন্য?
যাতে ফ্রুটফুল হয়। হ্যাঁ, সেটা কিছুটা পরিবর্তন ওনারা করবেন, যা বাচ্চাদের সাথেও ডিসকাস করে ওরা করবেন।
আপনার পরিচয়টা?
আমি Tripura Commission for Protection of Child রাইটসের member চামেলি সাহা এবং আমার সাথে উপস্থিত আছেন এই কমিশনের আরেকজন মেম্বার ঝুমা বিশ্বাস মহোদয়া এবং এই কমিশনের মেম্বার সেক্রেটারি স্বপন দাস মহোদয় এবং আমাদের কমিশনের আরেকজন স্টাফ মিতালিদি। আমার কমিশনের পক্ষ থেকে আবারও অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।